প্রেত কথা, এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
Welcome back, সকলকে স্বাগত জানাচ্ছি প্রেত কথার চারশো পঁয়ষট্টি নম্বর এপিসোডে। এবং আজকের এপিসোডে শুনবেন তিনটি সত্যি ভৌতিক ঘটনা। এই তিনটি ঘটনা শোনার পর আপনাদের আজকের রাত হয়ে যাবে কিন্তু সর্টেড। আমি গৌরব আছি আপনাদের সঙ্গে, সাউন্ডে সৌম্যদীপ, গ্রাফিক্সে অনিকেত। শুরু হচ্ছে প্রেত কথার চারশো পঁয়ষট্টি নম্বর এপিসোড।
শুক্রবার এবং রবিবারের রাত মানেই ভয় পাওয়ার রাত উইথ গৌরব।
এখন ইউএস ইলেকশনের জন্য ক্রিপ্টো একটা অল টাইম হাই টাচ করেছে, আর আমাদের এক্সপার্টরা বলছেন যে এই মোমেন্টাম ক্রিপ্টোকে আরও উপরের দিকে নিয়ে যেতে পারে। তার মানে এখন সবথেকে ভালো সময় ক্রিপ্টোতে ইনভেস্ট করার। কিন্তু ক্রিপ্টোতে ইনভেস্ট করার জন্য সবচেয়ে সেফ এবং সিকিউর প্ল্যাটফর্ম কোনটা? এর উত্তর হলো one of India's biggest crypto exchange CoinSwitch. আর এখানে তুমি সবথেকে লোয়েস্ট ফিজে ক্রিপ্টোকে ফিউচারেও ট্রেড করতে পারো। সাড়ে তিনশোর উপরে contracts R up to twenty five x leverage, মানে তোমার কাছে যদি হাজার টাকা থাকে তাহলে তুমি ট্রেড করতে পারবে পঁচিশ হাজার টাকার। আর তুমি যদি ফিউচার ট্রেডিংয়ে একদম নতুন হও তাহলে তুমি পাচ্ছ পনেরো দিনের জন্য হান্ড্রেড পার্সেন্ট ফ্রি রিবেট, মানে তুমি তোমার ফিস সেভ করছো এখানে। এই মুহূর্তে কয়েন সুইচের দুই কোটির বেশি ইউজার রয়েছে এবং CoinSwitch financial intelligence unit of ইন্ডিয়ার দ্বারা রিকগনাইজড। আর সব থেকে মজার ব্যাপার হলো কয়েন সুইচ দিচ্ছে এখন ওয়ান পার্সেন্ট ক্যাশব্যাক, আর প্রথম তিরিশ দিনের জন্য জিরো ট্রেডিং ফিজ। কয়েন সুইচে প্রুফ অফ রিজার্ভও মেনটেন করা হয়। এর থেকে বোঝা যাচ্ছে যে ওদের ফিনান্সিয়াল হেলথ অফ হেলথ খুব স্ট্রং। এবং লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন এবং কমেন্টে। এখনই গিয়ে কয়েন সুইচ চেক আউট করো এবং ডাউনলোড করে নাও coin switch.
Crypto products and N F Ts are unregulated and can be highly risky. There may be no regulatory recourse for any loss from such transactions.
ঘটনা পাঠিয়েছেন সায়নী, লিখছেন হুগলি থেকে বলছি। যে ঘটনা আমি বলছি তা আমার নিজের মাসির সাথে ঘটেছে। ঘটনাটি যে সময়ের, তখন আমার বয়স মাত্র তিন বছর। তাই এই ঘটনার অধিকাংশই আমার মায়ের থেকে শোনা। কিন্তু এই ঘটনার কিছু দৃশ্য আমার আজও মনে আছে। ঘটনাটি পড়ার পর ভালো লাগতে বাধ্য, সে বিষয়ে আমি জোর দিয়ে বলতে পারি। ঘটনাটি যদি চ্যানেলে প্রচার করা হয়, দয়া করে কবে প্রচার করা হবে তা জানালে উপকৃত হব। ঘটনাটি যে সময়, তখন আমরা হুগলিতে থাকতাম না, থাকতাম বাঁকুড়ায়। আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম। আমাদের বাড়িতে আমার বাবা এবং তার আরও তিন ভাই, সবাই যে যার পরিবার নিয়ে একসাথে একই ছাদের তলায় খুব হুল্লোড় করে দিন কাটাতাম। সাথে আমার ঠাকুমা ঠাকুরদাও থাকতো। দুই পিসি আছে আমার, তবে তাদের অবশ্য বিয়ে হয়ে গিয়েছিল তখন। কিন্তু দুজনের শ্বশুর বাড়ি আমাদের বাড়ির থেকে খুব বেশি দূরে না হওয়ায় তারাও প্রায় আমাদের বাড়ি আসতো।
তাই বলা বাহুল্য, আমাদের বাড়িতে তখন সর্বক্ষণই লোকের আনাগোনা লেগে থাকত। আমার মায়েরা ছয় বোন, আমার বড় জেঠিমাই কিন্তু আমার বড় মাসি। আশা করি বুঝতে পারছ নিশ্চয়ই সম্পর্কটা। আমার মা আর আমার জেঠিমা দুই জায়ের পাশাপাশি দুই বোনও, একই বাড়িতেই বিয়ে হয়েছিল দুজনের। আমার মায়েদের ছয় বোনের মধ্যে সব থেকে সুন্দর দেখতে ছিল আমার চতুর্থ মাসিকে। যেমন গায়ের রং তেমনই মাথায় চুল। আজও মামাবাড়িতে মাসির সেই সময়ের একটি ছবি রাখা আছে, যেখানে মাসির মাথার দুদিকে দুটি বিনুনি প্রায় হাঁটুর নিচ পর্যন্ত ঝুলছে। আমার ওই মাসি ছোটবেলা থেকেই হস্টেলে থেকে বড় হয়েছে। বোনেদের মধ্যে ওই মাসি একা যে নাকি বাড়ির থেকে বাইরে হস্টেলে বড় হয়েছে। তাই মা বলতো, যখনই মাসি বাড়িতে ছুটিতে আসতো, দিদা নাকি খুব খাতির যত্ন করতো মাসিকে। যতই হোক মেয়ে বাইরে থাকে, মায়ের চোখের অনেক দূরে থাকে সে। তখন আমার মাসি সবে কলেজের প্রথম বছর, দেখতে সুন্দর হলে যা হয় আর কি। কলেজের অনেক ছেলেই প্রেমের প্রস্তাব নিয়ে আসতো, কিন্তু আমার মাসির তখন এসবে কোনো ইচ্ছা ছিল না। মাসির একটাই লক্ষ্য, ভালো করে পড়াশোনা করা। এমন সময় আমার মাসিদেরই ব্যাচের একটি মুসলিম ছেলে মাসিকে প্রেমের প্রস্তাব দেয়। ছেলেটির কথা, সে নাকি মাসিকে খুব ভালোবাসে, মাসিকে দেখার জন্যই সে নাকি কলেজে আসতো। আর যেদিন মাসি কলেজ যেত না, সেই ছেলেটি নাকি হতাশ হয়ে ক্লাস না করেই বাড়ি ফিরে যেত। কিন্তু আমার মাসি সেই ছেলেটির প্রস্তাবও নাকচ করে দেয়। এদিকে আমার মাসির স্বামী অর্থাৎ আমার মেশো, সেও ওই একই কলেজেই পড়তো, কিন্তু আমার মাসির থেকে দুটো ব্যাচ সিনিয়র ছিল। আমার মেশোর এক দেখায় মাসিকে পছন্দ হয়ে যায়, কিন্তু আমার মেশো কোনোদিনও সাহস করে আমার মাসিকে প্রেমের প্রস্তাব দিয়ে উঠতে পারেননি। আমার মেশোর গ্র্যাজুয়েশন শেষ হওয়ার সাথে সাথেই আমার মেশো চাকরি পেয়ে যান এবং চাকরি পাওয়ার সাথে সাথেই সোজা নিজের বাড়ির লোককে নিয়ে আমার দিদার বাড়িতে এসে উপস্থিত হন। আমার মাসিকে বিয়ে করার প্রস্তাব দেন। আগে বলা হয়নি, আমার দাদু অনেক আগেই মারা যান। দাদু যখন মারা যান তখন আমার মা নিজেই ক্লাস সেভেনে পড়ে, আর আমার ওই মাসি তো আরও ছোট। দাদু মারা যাওয়ার পর দাদুর চাকরি দিদা পায়। বলতে গেলে আমার দিদাই তার মেয়েদের বড় করেছে অনেক কষ্টে। দিদা সবসময়ই চাইতো যাতে ভালো ছেলে দেখে তার সব মেয়েদের সঠিক সময়ে বিয়ে দেওয়া যায়। দিদাই তখন ওই সংসারের একমাত্র অভিভাবক ছিলেন। তো যাই হোক, যখন আমার মেশো বিয়ের প্রস্তাব নিয়ে আমার দিদার কাছে আসে, তখন আমার দিদার বেশ পছন্দ হয়েছিল মেশোকে। এই কথাটা আমার দিদা তার বড় তিন মেয়ে জামাইকে, অর্থাৎ আমার মা বাবা এবং আমার আরও দুই বড় মাসি মেশোকে জানায়। এরপর সবাই খোঁজ খবর নেওয়া শুরু করে এবং শেষমেশ বিয়েটা পাকাপাকি হয়।
কিন্তু আমার দিদার একটাই শর্ত ছিল যে আমার মাসির গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরই এই বিয়ে হবে। মেশোর অবশ্য তাতে কোনো আপত্তি ছিল না, তাই আমার মাসির গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরই এই বিয়ে হয় দু হাজার দুই সালের নভেম্বর মাসে। বিয়ের পর মাসি আর মেশোর দাম্পত্য জীবন বেশ ভালোই কাটছিল। বিয়ের কয়েক মাস পরেই আমার মাসি গর্ভবতী হয়। তখন আমার মাসির চার মাস চলছে। হঠাৎ একদিন মেশো অফিস থেকে ফিরে এসে দেখে মাসি বাড়িতে নেই। মেশো একটু অবাক হন, কারণ আমি যেই সময়ের কথা বলছি তখন সবার হাতে হাতে ফোনের প্রচলন খুবই কম ছিল। বাড়িতে হয়তো একটাই টেলিফোন ছিল, খুব জোর হলে একটা মোবাইল থাকত। প্রথমটা মেশো ভাবে যে মাসি আশেপাশেই কোথাও হয়তো গেছে এবং চলে আসবেন। এই ভেবে মেশো ফ্রেশ হতে চলে যান। এদিকে প্রায় ঘন্টাখানিক হয়ে যায়, মাসির ফেরার কোনো নাম নেই। গর্ভবতী অবস্থায় আমার মাসি প্রায় ভুগত, তাই মেশো একটু চিন্তাতেই থাকতো মাসিকে নিয়ে। তাই অতক্ষণ বাড়িতে মাসিকে দেখতে না পেয়ে মেশো পাড়ায় খোঁজ করতে বেরিয়ে পড়েন, কিন্তু কোথাও কোনো খবর পাওয়া যায় না। অবশেষে মেশো আমার দিদা আর আমাদের বাড়িতে ফোন করে খবর দেয় যে মাসিকে পাওয়া যাচ্ছে না। তখন প্রায় রাত আটটা বাজে যখন বাড়িতে মাসির নিখোঁজ হবার খবর আসে। আমার বাবা আর বড় মেশো তখনই মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সেদিন সারা রাত অনেক খোঁজাখুঁজির পরেও মাসিকে পাওয়া যায়নি। অবশেষে সেদিন রাতে পুলিশেও খবর দেওয়া হয়। এদিকে বাড়িতে সবাই চিন্তায় অস্থির। এরকম ভাবে কাউকে কিছু না জানিয়ে মাসি কোথায় যেতে পারে? অবশেষে পরের দিন বেলার দিকে আমার মেশোর ফোনে একটি ফোন আসে। ফোনটি এসেছিল স্টেশন মাস্টারের কাছ থেকে। উনি জানান, মাসিরা যেই স্টেশনের অন্তর্গত শহরে থাকত তার ঠিক দুটো স্টেশন আগের স্টেশনে মাসিকে নাকি আজ সকালেই বেহুঁশ অবস্থায় লোকজন উদ্ধার করেছেন। ওখানে লোকজন তাড়াতাড়ি মাসিকে স্টেশন মাস্টারের রুমে নিয়ে আসে এবং চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করে। জ্ঞান ফেরার পর মাসি নাকি কিছুই বলার মতো পরিস্থিতিতে ছিল না। অনেক কষ্টে মেশোর নাম্বারটা মাসির কাছ থেকে জেনে স্টেশন মাস্টার মেশোকে ফোন করে খবর দেন। খবর পাওয়ার পরেই আমার মেশো, বাবা এবং বড় মেশো ওই স্টেশনে যায় এবং মাসিকে আমাদেরই বাড়িতে ফিরিয়ে আনা হয়। মাসির যেন কিছুই মনে ছিল না। কিভাবে মাসি ওখানে পৌঁছলো, কেনই বা গেল, কিছুই মাসি সেদিন বলতে পারেননি। কিন্তু সেদিন থেকেই মাসির ব্যবহারে প্রায় সবাই একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করল।
থেকে থেকেই মাসি কেমন যেন একটা অদ্ভুত ব্যবহার করত। নিজে নিজেই কথা বলতো, হাসত, কি সব জানি বলতো যেগুলি কারোরই জানা ছিল না। আর প্রায়ই বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করত। একদিকে মাসি গর্ভবতী, তার মধ্যে এই অবস্থা। সবকিছুকে দেখে বাড়ির সবাই মেশোকে বলল মাসিকে যাতে আমাদের বাড়িতেই রাখা হয়, কারণ নিজেদের বাড়িতে মাসি আর মেশো একা। মেশো কাজে চলে যাওয়ার পর মাসি যদি আবার কোথাও চলে যায় বা কোনো অঘটন ঘটিয়ে বসে, তাই আমাদের বাড়িতেই মাসিকে রাখা হলো। আমাদের বাড়িতে লোকের অভাব নেই, কেউ না কেউ সবসময় মাসিকে চোখে চোখে রাখতে পারবে। এইভাবে মাসির শরীর একটু একটু করে খারাপ হতে শুরু করলো। না খেতে চাইতো, না স্নান করতে চাইতো, কিছুই করতে চাইতো না। সারাদিন যেন একটা রুমে বসে কার সাথে গল্প করত, হাসত, বাচ্চাদের মতো খেলতো। শেষমেশ আমার ঠাকুমার দিদা দুজনেরই ব্যাপারটা ভালো না ঠেকায় তারা আমাদের ওখানে এক ঝাড়ফুঁক করা ওঝাকে ব্যাপারটা জানায়। উনি একদিন আসেন বাড়িতে এবং একটা পুজোও করেন এবং মাসির হাতে একটি মাদুলি বেঁধে দেন, যাতে মাসি নিজের বা তার হবু সন্তানের কোনো ক্ষতি না করতে পারে। ঠিক সেই দিনের পর থেকে আমার মাসির চেহারা, ব্যবহার সব কিছুতে আরও পরিবর্তন লক্ষ্য করা যায়। আগের থেকে মাসি অনেক বেশি উগ্র হয়ে উঠেছিল। মাসিকে আর আটকে রাখা যেত না বাড়িতে। একদিন তো প্রায় আমাদের বাড়ির সবাইকে ধাক্কা মেরে সরিয়ে ঠেলে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল মাসি। কোনো মতে সেদিন মাসিকে আটকানো হয়। চারজন শক্ত সামর্থ্য মানুষও যেন মাসিকে ধরে আটকে রাখতে পারত না। মাসির গায়ে তখন এতটাই শক্তি এসে গিয়েছিল, মাসির শরীরে যেন মাসির একার নয়, যেন আরো কেউ আছে যে মাসিকে ভিতর থেকে এই শক্তি দিত। তারপর থেকে মাসিকে একটি রুমের জানলার সঙ্গে বেঁধে রাখা হতো চেইন দিয়ে। যেই মাসিকে খাওয়াতে বা জামা কাপড় বদলাতে বা অত বড় চুল আঁচড়ে দিতে যেত, মাসি তাকেই ক্ষতি করার চেষ্টা করত। একবার তো আমার বড় পিসিকে খুব বাজেভাবে হাতে কামড়ে ধরেছিল যখন পিসি চুল আঁচড়াতে গিয়েছিল। ওইভাবেই দিন কাটছিল। আমরা কি করব কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। খালি তখন মাসি নয়, মাসির ভেতরে তার সন্তানও ছিল। বাড়ির সকলেরই যেন তখন এক দুশ্চিন্তায় দিন কাটত যে এই বুঝি মাসি আবার কাউকে আঘাত করে বসে কিংবা আবার কোথাও পালিয়ে যায়।
একদিন মাসিকে স্নান করানোর জন্য বাথরুমে নিয়ে আসে আমার মা আর বড় মাসি। আমাদের দেশের বাড়ির বাথরুমটা ছিল ঘরের বাইরের উঠোনের এক পাশে। হঠাৎ মা আর বড় মাসি মাসিকে নিয়ে বাথরুমে ঢুকতে যাবে এমন সময় মাসি এক প্রকার মা আর বড় মাসিকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে ছুটে উঠোনের বাইরে বেরিয়ে যায়। তারপর মাসি রাস্তার দিকে ছুটতে থাকে। মাসির পেছনে আমার বাবা, আমার কাকু আর আমার বড় পিসির ছেলে, আমার বড়দা, তিনজন মিলে ছুটতে থাকে মাসিকে ধরার জন্য। মাসি পাড়ার রাস্তা দিয়ে ছুটতে ছুটতে মেইন রাস্তায় উঠে পড়ে এবং মেইন রাস্তার মাঝ বরাবর পাগলের মতো চিৎকার করতে করতে ছুটতে থাকে। একদিক দিয়ে গাড়ি আসছে আর উল্টো দিক থেকে মাসি ছুটছে গাড়ির দিকে। বাবার মুখে শুনেছি সে নাকি ভয়ানক দৃশ্য। বাবা ভেবেছিল সেদিন বোধহয় কোনো এক প্রকার অঘটন ঘটেই যেত। যাই হোক, সেদিন ওইভাবেই ছুটতে ছুটতে মাসি গাড়ির সামনে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে। গাড়িটাও ঠিক সময়ে ব্রেক দেওয়ায় মাসির ক্ষতি হয়নি কিছু। সেদিনের পর সবাই খুব আতঙ্কিত হয়ে পড়েছিল মাসিকে নিয়ে। আমার বাবার এক বন্ধু এই পুরো ঘটনা সেদিন রাস্তায় দাঁড়িয়ে দেখে। বাবার কাছে জানতে চায় হয়েছেটা কি। বাবা হতাশ হয়ে সব কথা বলেন ওনাকে। সব শুনে কাকু বাবাকে এক পীর বাবার কথা বলেন। বলেন উনি নাকি এইসব দোষ কাটাতে খুবই পারদর্শী, আমরা যেন অন্তত একবার হলেও মাসিকে ওনার কাছে নিয়ে যাই। ওই কাকু বাবাকে জোর দিয়ে এটাও বললেন যে একবার নিয়েই জানা, দেখবি বিফল হবি না। বাবা বাড়ির সবাইকে জানালেন। সবাই তখন এতটাই হতাশ হয়ে পড়েছিল যে পীর বাবার কথা শুনে যেন একটু আশার আলো দেখতে পেল। পরের দিনই সকালে সবাই মাসিকে ওই পীর বাবার কাছে নিয়ে যায়। ওই পীর বাবার কাছে মাসিকে নিয়ে গিয়ে সব বলার পর উনি বলেন মাসিকে যেন আমরা ছেড়ে দিই, আর যেন ধরে না রাখি। ওনার কথা অনুযায়ী মাসি নিজেই আমাদের নিয়ে যাবে সেই সত্যির দিকে যা আমরা জানতে চাইছি। পীর বাবার কথা অনুযায়ী মাসিকে ছেড়ে দেওয়া হয়। পীর বাবা কিছু একটা মন্ত্র পড়ে ওনার হাতটি মাসির মাথায় বুলিয়ে দিতেই মাসি কেমন যেন একটা অন্য মনস্ক হয়ে হাঁটা শুরু করে। মাসির পিছন পিছন ওই পীর বাবা এবং আমাদের বাড়ির লোকজনও হাঁটা শুরু করে। কিছু দূর গিয়ে এক কবরস্থানের ভিতর মাসি প্রবেশ করে। সেখানেই এক কবরের উপর মাসি লুটিয়ে পড়ে। সেই কবরস্থান থেকে খোঁজ নেওয়া হয় যে কবরটির উপর মাসি লুটিয়ে পড়ে।